আবার আবার আবার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ঈদ কেমন কাটলো সবার? আমার তো ফার্স্ট ক্লাস কাটলো আলহামদুলিল্লাহ। মায়ের বাড়িতে ঈদের দ্বিতীয় দিন আমি সারাদিন বেরিয়েছি, তার পরের দিনও সারাদিন থেকে রাতে আবার চলে এসেছিলাম। তো যাই হোক, এগুলো হচ্ছে চটপটির আয়োজন করছে আমার ভাইয়ের বউ। সে খুব সুন্দর করে ডেকোরেশন করছিল, আমাদেরকে চটপটি খাওয়াবে আর বলছিল আপু ভিডিও করো ভিডিও করো। তো ভিডিও করছিলাম। এই এত সুন্দর করে গুছিয়ে সাজিয়ে ডেকোরেশন করে আয়োজনটা করেছে আমার ভাইয়ের বউ, কিন্তু স্পন্সারটা ছিল আমার মা, কারণ আমার মা রান্না করেছে আর এই ডেকোরেশনটা করেছিল আমার ভাইয়ের বউ। এত দুষ্টু, তাকে দেখানো যাবে না, এই জন্য সে মুখ ঢেকে রাখলো। আর এই যে পুচকো, তার ডান হাত বাম হাত দিয়ে তছনছ করা নিয়ে ব্যস্ত ছিল। আর এটা ছিল রাতের বেলা, নেহারি আর পরোটা খাবো বলেছিলাম, তাই মা নেহারি রান্না করেছিল। আর ভাইয়ের বউ ছোট্ট ছোট্ট দুইটা হাত দিয়া সুন্দর করে আমাদের জন্য পরোটা বানাচ্ছিল। তো যাই হোক, পরোটাগুলো কিন্তু খুব মজা হয়েছিল। মা সবসময় তার সন্তানদেরকে কি রেখে কি খাওয়াবে সেটা নিয়ে ব্যস্ত থাকে। তো ভাই বউটাও শাশুড়ির মতো হয়েছে, কোনটা ভালো হবে খাওয়াইতে, কোনটা ভালো হবে না, এগুলা নিয়ে আমার ভাইয়ের বউ খুব ব্যস্ত ছিল। তো আমার বাবার বাড়িতে খুব আনন্দ খুশি নিয়ে আমি দুইটা দিন কাটিয়ে তার পরের দিন আবার বাড়ি ফিরে এলাম। সেদিন রাতেই চলে এলাম। তো এই যে পরোটাগুলো কিন্তু খুব মজা হয়েছিল। আর তারপরের দিন আমি বাসায় ফিরে এসে তাড়াতাড়ি কাজটা শেষ করে তারা ফ্যান্টাসি কিংডম যাবে। তো ফ্যান্টাসি কিংডমটা আমাদের থেকে একটু বেশ দূরে, তাই এটাও একটা ফ্যান্টাসি, কিন্তু এটা কি ফ্যান্টাসি এটার নামটা কিন্তু আমি পড়িনি। যাই হোক, এটা দিয়াবাড়িতে অবস্থিত। এত সুন্দর ফ্যান্টাসি কিংডম, এত সুন্দর এত সুন্দর, সেটা মানে বলে প্রকাশ করা যাবে না। সবগুলো ফ্যান্টাসি কিংডমের সবগুলো রাইডে আমরা চড়তে পারিনি, কারণ আমরা ঢুকেছি পাঁচটা বাজে, তারপর একটু পরে রাত হয়ে গেল। রাত হওয়ার পর বেশিক্ষণ ঘুরতে পারিনি। তো ঈদটা আমার খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এতদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, রমজান মাসে ভিডিও ছাড়াটা আমার কাছে কেমন যেন একটু আনইজি লাগছিল। সবাই তো ইফতার দেখায়, এটা সেটা দেখায়, আমি আর দেখাইনি, কারণ আমি রোজা রেখে নামাজ পড়ে আমি ক্লান্ত হয়ে পড়তাম, তাই আমি ভিডিও করতে পারতাম না। আমি একটু অলস তো, তাই সব কিছুতেই আমার অলসতা। তো আপনাদের দোয়ায় কিন্তু অনেক ভালো লাগছিল। বাইরে ঘুরতে যেতে কার না ভালো লাগে। তো সবাই মানে এখানে এই যে চড়ছিল, মানে সবাই ভাবছিল খুব ভয়ঙ্কর। খুব ভয়ঙ্কর ছিল না, কিন্তু ভয়ঙ্কর ছিল। আমার বড় বাচ্চাটা সমানে কান্নাকাটি করছিল, কিন্তু ছোটটা কিন্তু কান্নাকাটি করেনি। ছোটটা চোখ বন্ধ করে রেখেছিল। ছোটটা আমার খুব চালাক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি যেন প্রতিদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি, সেই জন্য আপনারা অবশ্যই আমাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের লাইক আমাদের জন্য অনেক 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 উৎসাহী ব্যাপার।
তো এই যে আজকে সারাদিন কাটালাম, সন্ধ্যা রাত হয়ে গেছে, এখন রাত সাড়ে আটটা থেকে নয়টা বাজে। তো বের হয়ে আমরা আবার একটু হালকা পাতলা খেয়ে নিব ভেবেছিলাম, পরে ওর বাবা বলল বাসায় গিয়ে রান্না করার কোনো দরকার নেই। তো পোলাও, মুরগির মাংস, রোস্ট, তারপর বিরিয়ানি আমরা অনেক খেয়েছি, এগুলো আর খেতে ইচ্ছে করছিল না। বললাম যে আসো আমরা একটা চিকেন কাবাব খাই, তারপর গ্রিন চিকেন মানে গ্রিল চিকেনটা খাই, মুরগির মাংস গ্রিল করাটা, পোড়া মুরগিটা খাই। তো এগুলা নিয়েছিলাম, খুব মজা হয়েছিল খাবারটা রেস্টুরেন্টে। আমি আর রেস্টুরেন্টের নামটা দিলাম না, কারণ অনেকে বলে আমি রেস্টুরেন্টের নাম দেই, আমি যে কোনো প্রোডাক্টের নাম দেখাই, কমেন্টে এসে বলে এটা আমি এটা নাকি ঠিক না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।